বাংলাদেশে ই-গেমসের প্রসারে গুরুত্ব দিচ্ছে ফুটবল ফেডারেশন। তাই তো প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছে ই ফুটবল গেমস প্রতিযোগিতা। আগামী ডিসেম্বরে সৌদি আরবের রিয়াদে হতে যাচ্ছে ফিফা ই ওয়ার্ল্ড কাপের কনসোল ও মোবাইল ইভেন্ট। সেই টুর্নামেন্টে অংশগ্রহণের উদ্দেশ্যে প্রথমবারের মতো কোয়ালিফায়ার্স টুর্নামেন্ট আয়োজন করছে বাফুফে। 6 অক্টোবর পর্যন্ত বিভিন্ন ধাপে আয়োজিত হবে এই কোয়ালিফায়ার্স। এই টুর্নামেন্ট ঘিরে কথা বলেন ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল। জানান, দেশে ই স্পোর্টস প্রসারে আরও সক্রিয় হবে বাফুফে।
আজকে আমি প্রাউডলি আপনার সামনে প্রেজেন্ট করতেছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই বর্তমান কমিটি যে 26শে অক্টোবরে নির্বাচিত হলো, তাদের উদ্যোগে আরেকটা যাত্রা আমরা পা দিলাম, যেটা হলো ই স্পোর্টস। আমরা কিন্তু স্পেসিফিকলি ফুটবলটা নিয়ে কাজ করব। ই স্পোর্টস একটু আগে আপনারা শুনেছেন যে সকল খেলা কিন্তু ই স্পোর্টস আওতায় পড়ে, বিশেষ করে যেগুলো অলিম্পিক রিলেটেড খেলাগুলো। আমরা কিন্তু ফুটবল সেন্ট্রিকভাবে থাকবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।